আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও হাজির হলাম। ভিডিওটি যারা দেখবেন না টেনে দেখবেন এবং কাজ করবেন, অবশ্যই ফলাফল অর্জন করতে পারবেন। আজকের ভিডিওটি বা নকশাটি হচ্ছে হায়েস বা ঋতু রোগের জন্য তদবির। যে কোনো মহিলাদের যদি হায়েস বা মাসিক ঠিক মতন না হয়, পবিত্র অবস্থায় আপনারা দিনক্ষণ ভালো দেখে ভালো সময়ে এই নকশাটি জাফরান কালি দিয়ে লিখবেন, মেশক জাফরান কালি দিয়ে লিখে একটা রূপার মাদুলিতে ভরে কোমরে দিলে আপনাদের ঠিক মতন হায়েস বা মাসিক ক্লিয়ার হয়ে যাবে, সময় মতো হয়ে যাবে। ভিডিও না কেটে আপনারা ভিডিওগুলো দেখবেন। আমি যে সমস্ত ভিডিও দেই একবারে সরাসরি বই থেকে, এই জন্য আপনাদের বুঝিবার স্বার্থে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কোনো জায়গায় যে আমার ভিডিওগুলো দেখার পরে বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন। আর যোগাযোগ করতে গেলে আপনাদের যোগ আমার সাথে যোগাযোগ করতে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন, অযথা অন্য নাম্বারে যোগাযোগ করবেন না, বা কেউ কমেন্টের নিচে যোগ নাম্বার দেয় ও নাম্বারে যোগাযোগ করবেন না। আমি একটা ভিডিও নাম্বার দিয়েছিলাম, যদি দরকার বিষয়ে ফোন করতে চান তাহলে আমাকে ফোন করতে পারবেন। আমার নাম্বার আমি বলে দিতে চাচ্ছি, যদি কারো লাগে আপনারা নেবেন, নিয়ে ফোন করেন। দরকার বিষয় ছাড়া দিবেন না। যদি আপনাদের মন চায় যে একটু ভালো মন্দ জিজ্ঞেস করি, এটা এই কারণে ফোন দেবেন, যদি দরকার ছাড়া ফোন দেবেন না। নাম্বারটা একটা নাম্বারে আমি দিতেছি, ভুল করে অন্য নাম্বারে কারো নাম্বার আবার দিবেন, দিলে ফোন দিবেন না। আমার নাম্বারটা হচ্ছে zero one seven four double zero seven eight লাস্টে তিনটা ফাইভ তিনটা ফাইভ। এই নাম্বার ছাড়া নাম্বারে ফোন দেবে দিবেন না। কেন যদি কারোর সঙ্গে প্রতারিত বা প্রতারিত হন আমার কোনো দায় থাকবে না। এই জন্য আমি সবসময় বলি যে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো। কীভাবে যোগাযোগ করতে হবে আমি আপনাদের বলে দেবো। অযথা মানুষের সঙ্গে যোগাযোগ করে প্রতারিত হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।